সালামু আলাইকুম। অনেক দিনের একটা ইচ্ছে ছিল যে মাস্কাটে ঘুরতে যাব, সাগর দেখব বা দেশের বা এলাকার যারা মানুষ আছে বা পরিচিত জন আছে তাদের সাথে দেখা করব। ফাইনালি চলে আসলাম মাস্কাটে। এটা অবশ্য মাস্কাট না, এটা মাস্কাটের একটা অংশ। জায়গাটার নাম হচ্ছে ডারসেট। তো এখানে আসার পর যারা আমাদের এখানে পরিচিত বন্ধু ছিল তারা সবাই বলল চল সাগরে যাই। আমার একটা ইচ্ছে ছিল যে সাগরে যাব, মাছ ধরবো। তো গেলাম সাগরে, যাওয়ার পর বলল নামতে হবে, কি আর করার, নেমে পড়লাম। নেমে পড়ার পাশাপাশি সবাই এখানে মাছ ধরতেছে বড়শি দিয়ে। ও আমি মাছ ধরলাম না, কারণ বড়শি শর্ট ছিল, যার কারণে মাছ ধরা হয়নি। তবে ওরা বলছিল আমাকে মাছ ধরার জন্য, কিন্তু আমি সেটা করিনি। তো কথা হচ্ছে, আমরা যারা প্রবাসী থাকি, যারা যারা বিদেশে থাকে, তাদের জন্য ঘোরা বা ঘুরতে যাওয়া এটা অনেক বড় একটা ব্যাপার, কারণ সময়টা হয়ে ওঠে না, যে যে কাজ করে সে কাজে লেগে থাকতে হয়। কিন্তু আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে ঘুরতে যায় সে সব সময় যেতে পারে, কারণ যে হয়তো গাড়িতে কাজ করে বা ড্রাইভ করে বা বিভিন্ন কোম্পানিতে চাকরি করে বা বিভিন্ন কোম্পানির মাল সেল দেয়, এই ধরনের চাকরি যারা করে তাদেরকে হয়তো ঘোরার জন্য সময়টা অনেক পাওয়া যায়। কিন্তু অনেকে যারা বাঁধা চাকরি করে বা দোকানে থাকতে হয়, দোকানে কাজ করে, দোকানে ক্যাশে থাকতে হয়, সবসময় উপস্থিত থাকতে হয়, যতক্ষণ পুরা দিন বাস ঘুমের টাইমটা ছাড়া পুরো সময়টায় তাকে দোকানে থাকতে হয়, এমন চাকরি যারা করে তারা কোথাও যেতে পারে না বা সে সময়টা হয়ে ওঠে না। তো ফরচুনেটলি আজকে চলে আসলাম ওমানের মাস্কাটের ডারসেট। ও অনেক দিন ধরে প্ল্যান ছিল যে আমি ওমানে আসব বা ওমান যে সুন্দর বা ওমান কীরকম সেটা দেখার মনের মধ্যে একটা অনেক দিনের সুপ্ত ইচ্ছা ছিল। ফাইনালি সেটা পূরণ হলো এলাকার যারা ভাই ব্রাদার আছে তাদের সহযোগিতায়। তো এখানে আসলাম, এসে দেখলাম আমাদের অনেক বন্ধু যাদেরকে ছোটবেলা থেকে দেখলাম, বড় ভাই একটা আছে। তো চলে আসলাম দেখার জন্য, অনেক আনন্দ লাগতেছে, পরিবেশটা অনেক সুন্দর। তো সমুদ্রে নামার পর এখানে একটা জিনিস উপলব্ধি করলাম, সেটা হচ্ছে এখানকার পানি খুবই লবণাক্ত, খুবই লবণ পানি। আর যে সাগর দেখতেছি, সাগর দেখতেছেন ওইখানে নিচে কোনো বালি নাই, সব পাথর আর পাথর, সব পাথরের খনা ছোট ছোট। আর উপরে যেগুলো করা হয়েছে এগুলো হচ্ছে তারা তারতিব করছে বা সাজাইছে যে সুন্দর করার জন্য। টুরিস্টরা এসেছে তো এখানে দেখে তারা একটা আনন্দ উপভোগ করতে পারবেন। তো ওরা সবাই সাঁতার কাটতেছে পানিতে নেমে। অনেকের সুইমিং গ্লাভস আছে, তারা সুইমিং গ্লাভস পরে সাঁতার কাটতেছে, যার কারণে সুইমিং গ্লাভসটা পরলে সাধারণত পানির নিচে সাঁতার কাটলেও সবকিছু নিচে সবকিছু দেখা যায়, মাছ বলেন বা যা আছে সবকিছু দেখা যায়। তো সাঁতার কাটার মজাই অন্যরকম। সবাই সাঁতার কাটার কারণে আমি সাঁতার কেটেছি, কিন্তু আমি ভিডিও করার কারণে আমি নিজেই উঠতে পারিনি। তো অনেক আনন্দ লেগেছে এখানে এসে। এখানকার পরিবেশটা অনেক সুন্দর, যারা এসেছেন তারা হয়তো জানবেন। মূলত ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে একটা ঘুরতে গেলাম, সে স্মৃতিটা এখানে রেখে দেওয়া, যাতে একটা সময় পর সেটা দেখতে পারে আমি এখানে গিয়েছিলাম। তো অনেকটা সময় হয়ে ওঠে না, ঈদের সময় যখন ছুটি ছিল, ছুটির কারণে হয়তো যেতে পারছি। তারাও সায় দিয়েছে আমার সাথে থাকবে, তারাও ফ্রি আছে, যার কারণে যাওয়া হয়েছিল। তো এখানে হচ্ছে সব সাগর আর সাগর, কিছুই নাই। পাশে ওই পাশে যারা আরবি আছে তাদের বাড়ি আছে, আর বাকি সব সাগর। তো আমি কেউ আমাকে ভিডিও করে নাই, যার কারণে আমি নিজের ভিডিও সেলফি আকারে নিজেই করলাম। তো এই হচ্ছে কথা। এখানে আমরা মূলত মানুষ আছে চারজন, পাঁচজন মানুষ আছি আমরা। পাঁচজন গাড়িতে করে আসলাম। আমার একটা বড় ভাইয়ের গাড়ি, তার গাড়িতে করে আসলাম। অনেকক্ষণ সাঁতার কাটার পর সবাই মাছ ধরা নিয়ে ব্যস্ত। তাদের প্ল্যান ছিল রাতে মাছগুলো বারবিকিউ করবে। তো সে উদ্দেশ্যে অনেক মাছ ধরছিল তারা, প্রায় বালতি যেটা দেখতেছেন সেটার আধা বালতি। তো আমি মাছ ধরছি, আমিও কয়েকটা ধরছি, এখানে রাখছি। মাছ ধরার কৌশল হচ্ছে মূলত মাছটা থেকে কেটে কেটে একটু ছোট ছোট টুকরো করে বড়শিতে গেঁথে দিলেই মাছ ধরা হয়। মূলত এটা মাছের খাদ্য হিসেবে ব্যবহার করা হয়। আমাদের দেশের মতো পাউরুটি বা কোনো ধরনের এগুলো কিনতে হয় না, ময়দা বা কোনো কিছু কিনতে হয় না, জাস্ট মাছ দিয়েই মাছ ধরা। অনেক সোজা ব্যাপারটা। এখানে অনেক ধরনের মাছ আছে, তার মধ্যে সবচেয়ে বেশি যে মাছটা ধরেছে সেটা হচ্ছে আইলা মাছ বা নারকেলি মাছ বলে আমাদের দেশে। এই মাছটাই মূলত সব থেকে বেশি ধরা পড়েছে। তো সবাই অনেক আনন্দ সহকারে মাছ ধরতেছে, আমি ভিডিও করলাম একটু জাস্ট স্মৃতিতে রেখে দেওয়ার জন্য।
তো মাছ ধরতে ধরতে একটা সময় সবাই ক্লান্ত হয়ে যায়, সবাই চলে যাওয়ার জন্য চেষ্টা করে। তো আমিও বললাম চলে যাই। তারপর বাসায় যাই। বাসায় যাওয়ার পর যেহেতু লবণাক্ত পানি, তারপর মিঠা পানি দিয়ে গোসল করে দুপুরের খাবার খেয়ে সাগর ট্রিপ শেষ করলাম। এরপর সবার প্ল্যান ছিল পুরো মাস্কাট ঘুরে দেখার জন্য, কিন্তু সময়ের কারণে সেটা হয়ে ওঠে না। হয়তো কিছু কিছু যেগুলো ইম্পর্টেন্ট জায়গা বা খুবই দর্শনীয় স্থান সেগুলো দেখে চলে আসা হয়েছিল। তো এ হচ্ছে ওমানের সাগর। অনেকের হয়তো সাহস হয় না বা অনেকের সময় হয় না যে ওমানে যেতে, ওমানে মাস্কাটে বা এক জায়গায় থাকলে আরেক জায়গায় ঘুরে আসার জন্য। কিন্তু আমার সেই সুযোগ এবং সাহসটা আছে, যার কারণে আমি গেছিলাম। তো আমি মূলত থাকি হচ্ছে নিজুয়াতে। নিজুয়া থেকে যেখানে ওরা থাকে বা আমার বন্ধুরা থাকে সেখানে যাওয়ার জন্য প্রায় 2 ঘন্টা সময় লাগে। 2 ঘন্টা গাড়িতে করে যেতে প্রায় খরচ পড়বে বাংলা টাকায় 1500 টাকা, 1500 টাকা বা 1500 টাকার মতো খরচ পড়ে। আসার জন্য সেম সেম খরচ পড়বে প্রায় 2000 টাকা বা 3-4 হাজার টাকার মতো খরচ পড়বে শুধু গাড়ি ভাড়া। অবশ্য ওদের গাড়ি ছিল, আমি একটা জায়গায় যাওয়ার পর তারা এসে আমাকে রিসিভ করছে। তো এ হচ্ছে কথা, ওমানে মাস্কাট ট্রিপ অনেক আনন্দঘন মুহূর্ত, অনেক কিছু উপভোগ করলাম তাদের সাথে গিয়ে। মনের মধ্যে একটা আশা ছিল, আমি যে জায়গায় আসছি সেই জায়গাটা অনেক সুন্দর, কিন্তু এখানে আমাদের মূলত যারা আমরা নিজেদের এলাকার কেউ নাই, আমি একা। মানুষ অনেক আছে কিন্তু তারা আমাদের বাংলাদেশেরই, কিন্তু বিভিন্ন জেলার, আমাদের নিজের জায়গায় বাংলাদেশে অবস্থান করে ওই জায়গার মানুষ খুবই কম, সবাই থাকে হচ্ছে মাস্কাটে বেশিরভাগ মানুষ। তো সবার অনুরোধে চলে গেলাম সেখানে, অনেক আনন্দ হলো, অনেক এনজয় করলাম। সাগর, পানি, লবণাক্ত মাছ, সবকিছু নিয়ে সুন্দর একটা সময় কেটেছে। এরপর চলে গেলাম একটা বিচে, দুপুরের খাবার খেয়ে কিছুক্ষণ রেস্ট করে বিকাল 3টা 4টার দিকে রওনা দিলাম বিচে। বিচটার নাম হচ্ছে কুরুম বীচ। বিচটার নাম হচ্ছে কুরুম বীচ। অসাধারণ সুন্দর একটা বিচ, সেখানে প্রচুর মানুষের সমাগম হয়, প্রচুর বাঙালিরা সেখানে ভিড় করে। ভিড় করে বলতে সবাই একটু আনন্দ উপভোগ করে, যেহেতু ঈদের ছুটি, সবাই সবাই ছুটি কাটাতে এখানে চলে আসে। যারা ফ্রেন্ড সার্কেল থাকে তাদের সবাইকে নিয়ে চলে আসে, সবাই মিলে ফুটবল খেলে বা একটা আনন্দঘন মুহূর্ত উপভোগ করে। তো এই হচ্ছে ওমানের মাস্কাটের কুরুম বীচ। আমি জাস্ট স্মৃতিগুলো ধরে রাখার জন্য একটু ভিডিও করলাম।
এখানকার যে পরিবেশ সেটা অনেক সুন্দর। আমরা যেহেতু একটু দুপুরবেলা গিয়েছিলাম, একটু রোদ ছিল, কিন্তু যারা ফ্রেন্ড ছিল তারা বলছে যে একটু দেরি হলে হয়তো এখানে বা হাঁটার জন্য জায়গা পাওয়া যাবে না, এমন পরিস্থিতি হবে। যার কারণে একটু তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি দেখে চলে আসা। তো এ হচ্ছে ওমানের কুরুম বীচ। পাশে আবার রয়েছে বাংলাদেশ এম্বাসি। মূলত যারা পাসপোর্ট রিনিউ করবে তাদেরকে এখানে এম্বাসিতে আসতে হয় পাসপোর্ট রিনিউ করার জন্য। এখানে বাংলাদেশ এম্বাসি আছে। সাগরটা অনেক সুন্দর, বলতে গেলে বাংলাদেশের কক্সবাজারের মতো, অনেকটা এনজয়েবল আসলে, অনেক সুন্দর এই জায়গাটা। তো এই হচ্ছে কথা, যারা ওমানে আসছে তাদের মূলত অনেকটা স্বপ্ন থাকে যে তো বেড়াতে যাবে। আসলে সাগর বা তেমন কোনো জায়গা না, আসলে যে কোনো নতুন জায়গায় যেতে অনেকটা ভালো লাগে, অনেক নতুন নতুন কিছু জানা যায়, চেনা যায়, শেখা যায়, সেটা অনেক উপভোগ্য করে। আমি মূলত সেই কারণে মূলত একটা জায়গায় থাকতে থাকতে বোর লাগে, তার কারণে নতুন জায়গায় ঘুরতে যাওয়া। অনেক সুন্দর এখানকার পরিবেশ, অনেক উপভোগ্যকর, সবাই অনেক আনন্দ নিয়ে খেলা করতেছে। তো জীবনে টাকা পয়সা কামাতে হবে, কিন্তু টাকা পয়সার পাশাপাশি আপনাকে ভ্রমণ করতে হবে, কারণ ভ্রমণ মানুষের মেধাকে বিকশিত করে, সেটা না বলারই নয়। তো ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে জাস্ট মেমোরি বা স্মৃতিতে রেখে দেওয়া, যেহেতু এটা ফেসবুকে আপলোড দিব, যাতে হয়তো অনেক বছর পর বা ভিডিওটা থেকে যাবে টাইম লাইনে, দেখতে পারবে কতটা সুন্দর ছিল আমাদের চলাফেরা বা আমরা কীরকম ছিলাম, এখানকার পরিবেশ কীরকম ছিল। এটাই মূলত সবার উদ্দেশ্য থাকে জাস্ট স্মৃতিতে রেখে দেওয়ার জন্য। তো এই হচ্ছে কথা। এরপর বন্ধুরা মিলে চলে আসলাম। হাঁটতে হাঁটতে সবাই এদিকে চলে আসছি। কুরুম বীচ থেকে এখানকার ট্যুর শেষ করে চলে আসলাম নতুন একটা জায়গায়। এই জায়গাটার নাম আমি জানি না বা ভুলে গেছি। এটা হচ্ছে অনেক উপর থেকে অনেক নিচে দেখা যায় ওমানিদের বাড়িঘর বা আরবিদের বাড়িঘর। পাশে হচ্ছে বিশাল সাগর, থই থই সাগর, যার কোনো কুল কিনারা নাই। তো এটা দেখার জন্য আসা, এখান থেকে নিচে সবকিছু দেখা যায়, অনেক সুন্দর। তো সবাই বললো এই জায়গাটা দেখতে আসবে, তাই চলে আসলাম। অনেক উপভোগ করে এখানকার জায়গাটা।
অনেক সুন্দর, অনেক নাইস, অনেক বিউটিফুল। সে কথা এখন চলে যাওয়ার সময় সবাই বলতেছে এখানে থেকে কি হবে, চলে যায়। এখান থেকে চলে গেলাম ওমান Muttruh, মাত্রা থেকে চলে গেলাম কর্নিশ। কর্নিশ এটা হচ্ছে ওমানিদের অনেক ইম্পর্টেন্ট একটা জায়গা। এখানে নাকি সংসদ ভবন। আমি জাস্ট শোনা, এখানে যেটা মূল ফটক বা মূল গেট রয়েছে সেটা তালাবদ্ধ। আর বাহিরের পরিবেশটা অনেক সুন্দর, তারা অনেক সুন্দরভাবে এখানে অনেক ধরনের ফুল গাছ রোপণ করছে। পাশাপাশি এখানকার যে ফ্লোর বা মেঝে সেটা অনেক সুন্দর। তারা টাইলস এবং পাথর দিয়ে অনেক সুন্দরভাবে এখানে ডিজাইন করছে, যাতে টুরিস্টরা সেখানে আনন্দ উপভোগ করতে পারে। এটা হচ্ছে ওমানের সংসদ ভবন। মূলত পুরো ওমানে যে নাভি বা যে মূল মূল জায়গা সেটা হচ্ছে এখানে। এখানে যেহেতু এটা সুপ্রিম কোর্ট বা যে ওমানের একটা সংসদ, সেটা এখানেই অবস্থিত। তো অনেক আনন্দ উপভোগ করলাম এটা এই জায়গাটা দেখে আমরা মূলত আমি চলে আসার জন্য প্ল্যান করছিলাম এবং।